নমস্কার বন্ধুরা, আজকে আমার মেয়ে চুড়ি তৈরি করছে আর এই চুড়িগুলো কিন্তু তৈরি করেছে। তো কিভাবে চুড়িগুলো তৈরি করেছে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আর এই চুড়িগুলো তৈরি করাটা খুব সহজ, কেউ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন তাহলে। আর যদি কারো চুড়ি এরকম চুড়ি নিতে ইচ্ছা করে কিংবা বানাতে ইচ্ছা করে তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই চুড়িগুলো বানাতে কিন্তু অনেকটা উপকরণই লাগে, যে কোনো শাড়ির সঙ্গে কিংবা যে কোনো থ্রি পিস, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু মানানসইভাবে চুড়ি বানিয়ে নিয়ে আমরা পরতে পারি। আমি কিন্তু এগুলো বানাই না, আমার মেয়ে তৈরি করে।
এগুলো চুড়ির বেস বলে।
তোর কাছ থেকে শুনুন, এগুলোকে বেস বলে। যেহেতু
এগুলো সুতা, রেশমি সুতা।
আমি তো এগুলো বানাই না, আমি আসলে এগুলো সম্পর্কে আমার অত আইডিয়া নেই। ও ওগুলো বানাচ্ছিল তাই আমি ভিডিওটা করছিলাম।
রেশমি সুতা, তারপর কাপড়, এমনি যেগুলো ফিতা পাওয়া যায় সেগুলো দিয়ে চুড়ি বানানো যায়। আর ওই যে অনেকগুলো, এর মধ্যে অনেক কিছু আছে, সব তো বের করে দেখানো সম্ভব না, যেগুলো বের করা আছে সেগুলোই দেখাচ্ছি।
অনেক কিছু লাগে, যে পুঁথি, স্টোন,
কুন্দন, এগুলোকে কুন্দন বলে।
এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আর এগুলো ওই কিনে এনেছে, যখন যেটা প্রয়োজন মনে করে কিনে নিয়ে আসে। তো এটার ভিতরে কি আছে দেখা যাক।
এগুলো লেস, এগুলো দিয়ে চুড়ি ডিজাইন করা যায়,
হেয়ার ব্যান্ডের উপরেও কিন্তু দেওয়া যায়, দিলে খুবই সুন্দর লাগে দেখতে।
অনেক কিছুই বানানো যায়।
আর এগুলো বাজার থেকে কম দামে কিনে নিয়ে এসে যদি এরকম চুড়ি কিংবা হেয়ার ব্যান্ড যে কোনো কিছুতে দিয়ে একটা সুন্দর কিছু তৈরি করা যায়, তাহলে কিন্তু দেখতেও বেশি ভালো লাগে।
আঠা দিয়ে এই লেসটা লাগিয়ে নিব। সুতোটা আগেই পেঁচিয়ে রেখেছিলাম। যে যেরকম ডিজাইন পছন্দ সে সেরকমভাবে নিতে পারবেন।
দেখুন এটা কত সুন্দর লাগছে।
এগুলোকে জাম্পিং বলে। মালা টালা বানানোর ক্ষেত্রে এগুলো ব্যবহৃত হয়।
অনেক কিছু দরকার একটা চুড়ি বানাতে, হ্যান্ডমেড চুড়ি। হয়ে গেল একটা চুড়ি।
সিম্পল একটা চুড়ি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগছে এই চুড়িগুলো। আর এই তো চুড়ির কালেকশন, যখন অবসর সময় থাকে তখন কিন্তু এই চুড়িগুলো এইভাবে বানিয়ে বানিয়ে জড়ো করে রাখে,
বিক্রিও করি।
মাঝে মাঝে যে কেউ নিতে চাইলে তার পছন্দ মতো এগুলো
বানিয়ে দিই।
বানিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে।